আজকে বৃহস্পতিবার, সপ্তাহের সর্বশেষ কার্যদিবস। আমরা সপ্তাহের শুরুতে বলেছিলাম যে মার্কেট হয়তো সূচক বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো পয়েন্ট পর্যন্ত যেতে পারে, পাঁচ হাজার দুইশো অষ্টআশি পয়েন্ট পর্যন্ত যেতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত আমেরিকার নীতির কারণে সেটি সম্ভব হয়নি। অনেক বড় একটি প্রেশার পড়েছে আমরা দেখতে পাচ্ছি। বাট আশার আলো হচ্ছে আজকে হয়তো একটি মার্কেটে অন্যরকম একটি মুভমেন্ট হতে পারে, পজিটিভলি দাম পজিটিভ হতে পারে এবং বেশিরভাগ স্টকের দাম বাড়তে পারে। আর যদি এমনটা হয় তাহলে আগামী সপ্তাহে খুব একটা ভালো যাবে শেয়ার বাজার বিনিয়োগকারীদের জন্য, এই আশাই করা যায়। আজকে যদি পজিটিভ থাকে তাহলে হয়তো আগামী সপ্তাহেও একটা ভালো মুভমেন্ট করবে এবং অনেকগুলো স্টকেরই দাম বাড়তে থাকবে। তাছাড়া এই আশাটা আমরা করতেই পারি। তো আজকে আরও কয়েকটা স্টক নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে আছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। এই চার্টটা আজকে আমার ভালো লেগেছে। এই চার্ট দেখলে বোঝা যাচ্ছে যে সে একটি হায়ার হাই তৈরি করেছে, যেটি একটি ভালো দিক। যেহেতু একটি হায়ার হাই তৈরি করেছে, সো আমরা আগামী আসতে আশা করতে পারি একশো চার এর আশেপাশে যেতে পারে। আর যদি তার সাপোর্ট লেভেল নব্বই এর নিচে চলে যায় তাহলে হয়তো এই এই স্টক থেকে স্টপ লস নিতে হবে। আদারওয়াইজ এখন ট্রেড করলে একশো চারের আশেপাশে আমরা আশা করতে পারি। পরবর্তীতে স্টক হচ্ছে আরএকে সিরামিক্স। অনেকদিন পর এই স্টকে একটা মুভমেন্ট দেখা গেছে, সেই স্টকটিও হায়ার হাই তৈরি করেছে। এই যে এখান থেকে সে একটা হাই তৈরি করেছে, অর্থাৎ সাপোর্ট ভেঙেছে। আশা করাই যায় এই লেভেল পর্যন্ত অর্থাৎ ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা আশেপাশে আসতে পারে। নেক্সট কোহিনুর কেমিক্যাল। এই স্টকও লাস্ট কিছুদিন একটি ভালো ট্রেডিং অপরচুনিটি এসেছে আশা করি। দেখা যাচ্ছে এই শেয়ারটিও সে একটি হাই তৈরি করেছে, একটি হাই তৈরি করেছে এবং হায়ার হাই তৈরি করার একটা চেষ্টা করছে। যদি এমনটা হয় তাহলে প্রাইস হয়তো ছয়শোর আশেপাশে যেতে পারে, আর যদি তা না হয় তাহলে পাঁচশোর নিচে চলে গেলে এটি কিন্তু স্টপ লস জোনে চলে আসবে। তারপর স্টকটা হচ্ছে ইবনে সিনা। ইবনে সিনা লাস্ট দুই দিন ভালো ট্রেড হয়েছে, ভালো বলতে গেলে ভালো প্রাইসটা ভালো বৃদ্ধি পাইছে, বিশেষ করে তার আগের দিন। এইটা এখন আপ ট্রেন্ডে আছে, আমরা আশা করতে পারি তিনশো আশি আশেপাশে আসতে পারে। আর যদি ইনকেস দুইশো নব্বই এর নিচে চলে যায় তাহলে হয়তো স্টপ লস জোনে চলে আসবে। সো এখানে জাস্ট আলোচনার ক্ষেত্রে বলা, বাই সেল আপনাদের নিজ দায়িত্বে।